আপনারা দেখছেন Janomat TV। আজ তিন মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনিশ ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, বিজেপির একশো পঁচানব্বই জনের তালিকা, অসমের এগারো। বার্তালিপি, হিমন্ত কৃপায় করিমগঞ্জে মালাই, শিলচরে পরিমল। গতি দৈনিক, রাজ্যে এগারোটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির। যুগশঙ্খ, বিজেপির চার সাংসদের টিকিট কর্তন, রাজ্যসভার দুই সাংসদ ময়দানে। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অস্ত্রের ঝনঝনানি কোনো রাজ্যের জন্য নিরাপদ নয়, হিমন্ত বিশ্ব। বাংলাদেশে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেফতার চার, মোদির শোক। রাজ্যসভার তেত্রিশ শতাংশ সাংসদের নামে ঝুলছে ফৌজদারি মামলা। ভাঙ্গারপারে যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য, জনমনে প্রশ্ন। কাটলিছড়ার মডেল ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীদের ভর্তি করানোর জন্য অভিভাবকদের আহ্বান সুজামের। মুখ্যমন্ত্রী সুলতানিতে মডেল কলেজ স্থাপনের ছাড়পত্র দিতেই একশো আশি ডিগ্রি পাল্টি খেলেন বিধায়ক সুজাম। এনআরসির প্রস্তাব মণিপুর বিধানসভায়। করিমগঞ্জে স্কুল ইউনিফর্ম বন্টনের ওয়ার্ক অর্ডারে অনিয়মের অভিযোগ, তদন্তে এডিসি। তিপ্রামথার সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত মধ্যমণি শাহ। লোকসভা নির্বাচন, ধুবড়ি আসন অগপকে ছেড়ে দেওয়ায় বিজেপি কর্মীরা ক্ষোভে ফুঁসছেন। বিহারে শান্তি ও আইনশৃঙ্খলার সুশাসন, এটাই মোদির গ্যারেন্টি, প্রধানমন্ত্রী। ওবিসি ও আর্থিকভাবে দুর্বল শ্রেণীর হিতাধিকারীদের বিউটি পার্লারের বিনামূল্যের বিশেষ প্রশিক্ষণের দরখাস্ত আহ্বান। এক নজরে আজকের বার্তালিপি, ডিলিমিটেশন বিভ্রান্তি, হিমন্তের হস্তক্ষেপে তালিকা সংশোধিত। ভোট ঘোষণার আগেই একশো পঁচানব্বই আসনের প্রার্থী তালিকা বিজেপির। রাজ্যে পরীক্ষা চলছে, সিএএ বিরোধী আন্দোলন করবেন না, দল সংগঠনের প্রতি আহ্বান মুখ্যমন্ত্রীর। দশ দিনের জন্য অসমে এলে ঘুরে যাবার মন হবে না, পরেশকে হিমন্ত। পরিমলের দিল্লি যাত্রায় রাজ্য মন্ত্রিসভায় আর থাকছেন না কোনো হিন্দু বাঙালি। বিজেপিতে গণতন্ত্র নেই, অভিযোগ অশোক শর্মার। জমি বিবাদ, খুনের অপরাধে দশজনকে আমৃত্যু কারাবাস। অনাদির নেতৃত্বে তৃণমূল থেকে সতেরো পদাধিকারী বিজেপিতে। সুব্রতর বাড়িতে কমলাক্ষ, রাজনীতি নিয়ে কথা দুজনের। সিএএ গণতান্ত্রিক আন্দোলনে বাধা দিচ্ছেন ডিজিপি অখিল। পরকীয়া, সার্ভিস রিভলভারে আত্মঘাতী পুলিশ অফিসার।
স্বামীর সঙ্গে অশান্তি হলেও সন্তানকে তার বাবার বিরুদ্ধে উস্কাতে পারেন না মা, দিল্লি হাইকোর্ট। ফের মেঘালয়ে পাচারের পথে বাজেয়াপ্ত গরু বোঝাই ট্রাক, ধৃত তিন। চাকরির প্রলোভন দিয়ে প্রতারণা করা হয়নি ফ্যাবট্যাক্স। নিউ শিলচর ন্যাশনাল হাইওয়ে অর্ধনির্মিত অডিটোরিয়াম ঘিরে জনমনে বাড়ছে ক্ষোভ। আসাম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় দশম স্থান করিমগঞ্জের মঞ্জুশ্রীর। ক্যারিবীয় ক্রিকেটকে ধ্বংস করছে আইসিসি, চাঞ্চল্যকর অভিযোগ। অসম আর সেমির মাঝখানে হাইফেনের মতো দাঁড়িয়েছে মণিপুর। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। হাই প্রোফাইল নেতাসহ একশো পঁচানব্বই জনের প্রার্থী তালিকা প্রকাশ গেরুয়া দলের। মমতার সরকার উন্নয়নমূলক কাজে বাধা সৃষ্টি করছে মোদি। বিহুর আগে লোকসভা নির্বাচন করার দাবি জানাবে সরকার, মুখ্যমন্ত্রী। কাল শহরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, উদ্বোধন হবে নির্বাচনী কার্যালয়। টিএমসি বলতে আর কিছু নেই কাছাড়ে, দীপায়ন বিজেপিতে, স্বপন জয়দীপ দলে ফিরলেন আশিস অনাদিরা, ভোটের আগে যোগ দিচ্ছেন পাঁচ শতাধিক। কা ইস্যুতে আসুর নেতা কর্মীর ঘরে ঘরে পুলিশ, থানায় তলব। আসাম বিশ্ববিদ্যালয়ে এমবিএর ভর্তির আবেদন দাখিল শুরু। ত্রিপুরার আদিবাসীদের শান্ত করতে ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি। অসমে স্কুলে ভর্তির বয়স ছয়, নির্দেশ শিক্ষা সচিবের। জল মেপেই ভোটের ময়দানে গেরুয়া শিবির, কমর কষেছে হাত শিবিরও। লোকসভা ঘৃণা ভাষণে অভিযুক্ত প্রজ্ঞা বিধুরীদের বাদ দিল বিজেপি। বেঙ্গালুরুর ধাঁচে দিল্লিতেও বিস্ফোরণের ছক, রাজধানীতে জারি হাই অ্যালার্ট। সিএএ হয়ে গিয়েছে, শুধু নিয়ম আসার দেরি, সুকান্ত। চরম দারিদ্রতা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে ভারত, সমীক্ষা। ক্ষতিপূরণের দাবি, ভারতমালা সড়কের কাজ বন্ধ। জগদীশপুরে নির্মাণ কাজ নিয়ে জমিদাতাদের বিক্ষোভ। আকস্মিক বদল, কালাইন ব্লক কংগ্রেস সভাপতি পদে মিলন রায়। করিমগঞ্জে কৃপার জয় নিশ্চিত, দাবি সংখ্যালঘু মোর্চার। স্কুল ইউনিফর্ম বিতরণে অনিয়ম, তদন্তে এডিসি। হিমন্ত সরকারের সম উন্নয়নের স্লোগান ভাওতাবাজি ছাড়া কিছু নয়, রজত। এক মুঠো ভাতের জন্য হাহাকার, গাজায় আকাশপথে ত্রাণ আমেরিকার। চাকরির প্রলোভনে দিল্লিতে নিয়ে প্রতারণার খবর সম্পূর্ণ ভিত্তিহীন, দাবি কর্তৃপক্ষের। ক্ষোভে ফুঁসছেন পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা, আবারও কি ভাঙবে পাকিস্তান? হাইলাকান্দি কাছাড়ের সিইও, কাছাড়ের ডিডিসি বদলি। জাতীয় দলের হয়ে খেলতে নারাজ কিষান। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অস্ত্রের ঝনঝনানিতে কোনো রাজ্য সুরক্ষিত নয়, মুখ্যমন্ত্রী। বারাণসীতে মোদি, গান্ধীনগরে শাহ, আমেথিতে লড়বেন স্মৃতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শিলচর আসনটি উপহার দিতে চাই, পরিমল। বরাকে দুই কেন্দ্রে তপশিলি প্রার্থী, বিরূপ প্রতিক্রিয়া। হিন্দু বাঙালির কেন্দ্র নেই, আশঙ্কাই সত্য। রঙালী বিহুর আগে ভোট চাইবে সরকার, পাঁচ মার্চ রাজ্যে কমিশন। সিএএ বিরোধীদের সম্মান করি, শান্তি বিঘ্নিত না করে আদালতে যান মুখ্যমন্ত্রী। বালাছড়ায় স্কুটি দুর্ঘটনায় মৃত্যু শিলচরের যুবকের। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবির সমর্থনে আজ রাজ্য জুড়ে বিক্ষোভ কৃষক সভার। মাধ্যমিকের প্রশ্নপত্রে অসঙ্গতি সেবার জবাব চাইল এআইডিএসও। সাম্মানিক বৃদ্ধির দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বিক্ষোভ সমাবেশ। লঙ্গাইখাল ও আশপাশের নালা সংস্কারের দাবিতে জেলা কমিশনারকে স্মারকপত্র। অসম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় টপার অর্পিতা রাজকুমারীকে সংবর্ধনা মহাসভার। ডিগ্রি কলেজ সুলতানি বাগানের একশো বিঘা জমি দখলমুক্ত করার হুঙ্কার সুজামের। প্রার্থিত্ব নির্ধারণে ইউডিএফের সাধারণ পরিষদের বৈঠক চার মার্চ। বিজেপিকে বিধে উন্নয়নের খতিয়ান পেশ জেলা কংগ্রেসের। করিমগঞ্জ অসংরক্ষিত আসনেও জয় নিশ্চিত সাংসদ কৃপানাথ। এনডিএর সঙ্গে সবসময় থাকব, প্রধানমন্ত্রীকে প্রতিশ্রুতি জেডিইউ প্রধানের। রাজনৈতিক দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে নাড্ডাকে চিঠি বিজেপি সাংসদ গৌতম গম্ভীরের। সৌদি আরবের মসজিদে ইফতার নিষিদ্ধ করল প্রশাসন। ঘৃণা ছড়ানোর অভিযোগে শাস্তির মুখে দেশের তিন নিউজ চ্যানেল। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।